এমন একটা এমন কিছু আকীদাগুলি আমাদের সমাজের মধ্যে আছে, যদি একজন বিবেকবান মানুষ বিবেক দিয়া চিন্তা করে তাহলে বুঝে নিবে যে এটা তাদের ভণ্ডামি এবং এটা তাদের গুমরাহি। এটা তারাও বিশ্বাস করে, আর এই বিশ্বাস এই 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 ধরনের বিশ্বাস যদি কেউ করে তাহলে তার আকীদা ঠিক থাকবে না, আর আকীদা ঠিক না থাকলে তার আমল সমস্ত আমল বরবাদ হইয়া যাইব। এর মধ্যে কয়েকটা আমি ইনশাআল্লাহ সময়ের ভিতরে আলোচনা করার চেষ্টা করব। এটা আমাদের জানা দরকার, কারণ আকীদার এত বড় গুরুত্ব ইসলামের মধ্যে। আকীদা সঠিক হওয়ার জরুরি। আকীদা যদি আমাদের সঠিক না হয়, আকীদার মধ্যে যদি খল খলল থাকে, গর্বগর থাকে, তাহলে আমাদের ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। সম্মানিত মুসল্লিয়ান কিরাম, এক নম্বর হইল গলত আকীদা যাদের কিছু নমুনা বাস্তবতা আমি আপনাদেরকে বলছি। এটা আবার আমি মন গড়া বলছি না, এটা যারা বিশ্বাস করে, যারা এই আকীদার বিশ্বাসী, উনারা উনাদের বইয়ের মধ্যে, উনারা উনাদের কিতাবের মধ্যে লিখে গেছেন, উনারা উনাদের কিতাবের মধ্যে এরকম লিখে আছে যে আমাদের বুজুর্গের, আমাদের পীর সাহেবের এই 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 রকম কেরামতি ছিল, আমাদের পীর সাহেব এই এই কাজ করেছেন। প্রথম নম্বর বিষয় হলো আমাদের বুজুর্গকে, এটা সমাজের মধ্যে আছে, অ্যাভেলেবেল আছে, যে আমাদের পীর সাহেব, আমাদের বড় হুজুর আল্লাহকে একশতবার কি দেখেছেন? স্বপনে দেখেছেন। যেটা বড় বড় আলিমরাও মাইকাইয়া হয় যে ইমাম আবু হানিফায় আল্লাহকে কয়বার স্বপ্ন দেখছেন? একশতবার। ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সেও বলছে। তো এই জাতীয় বক্তব্য দিয়ে জাতিকে বিভ্রান্ত করা যেতে পারে। যারা কোরআন হাদিসের সঠিক জ্ঞান জানে বুঝে তাদেরকে কি করা যাবে না, বিভ্রান্ত করা যাবে না। সরাসরি এটা আল্লাহ বিরোধী, সরাসরি সাহাবীদের আকীদা বিরোধী, সরাসরি কোরআন বিরোধী, সরাসরি হাদিস বিরোধী এই কথাটা। কেউ যদি মনে করে যে আল্লাহকে ইমাম আবু হানিফা একশতবার স্বপ্নে দেখছেন, এটা যদি বিশ্বাস করে তাহলে তার বিশ্বাসের মধ্যে কি চলে আসবে? আকীদার মধ্যে গলত চলে আসবে। তার আকীদার মধ্যে কি চলে আসবে? ভুল চলে আসবে, ত্রুটি চলে আসবে। তো এজন্য সমাজের মধ্যে এটা আছে যে আমাদের পীর সাহেব, আমাদের বুজুর্গ আল্লাহকে একশতবার স্বপনে দেখেছেন। নবী রাসূলগণ পরে পৃথিবীতে সবথেকে বড় আল্লাহর ওলি কে ছিলেন কেউ বলতে পারবেননি? নবী রাসূল পরে পৃথিবীতে সবথেকে বড় আল্লাহর ওলি কে ছিল? ডিগলিয়ার প্রাপ্ত আল্লাহর ওলি আবু বকর, উমর, উসমান, আলী, আশারায়ে মুবাশশারা, এরা ছিল কি প্রাপ্ত ওলি? ডিগ্রিয়াল, মানে এরা ডিগলিয়ার দেওয়া হয়েছে যে এরা আল্লাহর ওলি, এদেরকে পৃথিবীতে থাকা অবস্থায় আল্লাহ দুনিয়াতে খবর দিয়েছেন তোমরা জান্নাতি। দশজন সাহাবী। আল্লাহ কি বলছেন যে পৃথিবীতে থাকা অবস্থায় এরা এখনো মরে নাই, সামনে যাইয়া মরবে, হয়তো সেখানে তাদের আমলের মধ্যে সমস্যাও আসতে পারে। আল্লাহ সুবহানাহু তাআলা তাদেরকে পৃথিবীতে জীবিত থাকা অবস্থায় বলেছেন জান্নাতি এরা। তো এরা ডিগলিয়ার প্রাপ্ত আল্লাহর অলি না অলি না? এরা কি ছোট অলি না? পৃথিবীতে যত অলিদে আছে অলি, অলিদের বড় অলি। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনে একবারও আল্লাহর স্বপ্নে দেখছেন না, এই মর্মে সহিহ হাদিস তো দূরের কথা, কোন ধরনের দুর্বল হাদিসই নাই। ইমাম আবু হানিফা বড় আল্লাহর অলি ছিলেন না উমর বড় আল্লাহর অলি ছিলেন? উমর, আপনারা আমার কথা বুঝেন নাই মনে হয়, যে এই সাহাবীদেরকে আল্লাহ পৃথিবীতে থাকা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট দিলেন। যে কোনো আলিমকে জিজ্ঞেস করবেন যে দশজন দশজন সাহাবারে আল্লাহ দুনিয়ার থাকা অবস্থায় জান্নাতের টিকিট দিছেননি, যে কোনো আলিমকে জিজ্ঞেস করবেন, ওটা তো আর মিথ্যা বলতে পারবে না। তো ওই সাহাবী উমরের সম্বন্ধে একটা কোনো সহি হাদিস তো দূরের কথা, জয়ীফ দুর্বল হাদিসও নাই যে উমরে আল্লাহরে পৃথিবীতে স্বপ্নে একবার দেখছেন। আবু বকর সম্বন্ধেও এরকম কোনো সহি জয়ীফ হাদিস নাই যে আবু বকরে আল্লাহরে স্বপ্নে একবার দেখছেন। উমর সম্পর্কেও নাই, আবু বকর সম্পর্কেও নাই, আলী সম্পর্কেও নাই, উসমান সম্পর্কেও নাই। এই বড় বড় ষাটজন সাহাবার কথা আমি কইয়া গেলাম, যাদের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নতি খুলাফায়ে রাশিদিন, আমার সুন্নত তোমরা আঁকড়ে ধরো, আমার খুলাফায়ে রাশিদিনের সুন্নত কি করো, আঁকড়ে ধরো, যদি সরাসরি হাদিস বিরোধী এবং কোরআন বিরোধী না হয়। তো এই জাতীয় বড় বড় পৃথিবীতে ইমাম আবু হানিফার চাইতেও এরা বড় বড় ওলি ছিলেন, সাহাবারা ছিলেন না। তাদের ব্যাপারে একবারও আল্লাহরে স্বপ্নে দেখার কি নাই, কোনো হাদিস পাওয়া যায় না। তাহলে ইমাম আল্লাহরে স্বপ্নে দেখা এটা তো সাধারণ একটা বিষয়ের ব্যাপার না। তাহলে ইমাম আবু হানিফার চাইতে কামালতওয়ালা আবু বকর ছিলেন না, ইমাম ইমাম আবু হানিফার চাইতে কামিল পীর উমর ছিলেন না, ইমাম আবু হানিফার চাইতে কামিল পীর আলী ছিলেন না। তাহলে এরা তো পৃথিবীতে কোনোদিন আল্লাহকে কি দেখে নাই, স্বপ্নে দেখেন নাই। তার মানেই বোঝা গেল যে তার বুজুর্গকে, তার পীরকে জাতির সামনে এরা এভাবে তারা হাইলাইট করতেছে, যেভাবে হাইলাইট করতে যাইয়া তারা নবীর সাহাবীর চাইতেও তাদের পীর সাহেবদের শান তারা বাড়িয়ে দিয়েছে। এই জাতীয় বিশ্বাস যারা করবে তাদের আকীদার মধ্যে ত্রুটি চলে আসবে না আসবে না? আসবে। আরেকটা বিষয় বলি, কুরআনুল কারীমের মধ্যে আছে, একবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, রাব্বি ইন্নি আরিনি, যে হে আল্লাহ আমি আপনারে দেখতাম চাই। মুসা আলাইহিস সালামে আল্লাহকে কি বললেন? হে আল্লাহ আমার মনে বড় শখ, আমি আপনাকে দেখব।
তো রসুলুল্লাহ সাল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম কিন্তু আল্লাহকে একবার স্বপ্নে দেখেছিলেন, সেটা পরে বলবো ইনশাল্লাহ। তো মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে সওয়াল করলেন যে আল্লাহ, আমি আপনাকে একবার দেখতে চাই। আল্লাহ, আপনি যেহেতু আমাকে খলিলুল্লাহ বললেন, আমি আমি এই মুসা কালিমুল্লাহ বললেন যে আমি আল্লাহ আপনার সাথে কথা বলেছি, আল্লাহ আপনার সাথে, অতএব আমি আপনাকে দেখতে চাই। তুর পাহাড়ে যাইয়া আল্লাহ বললেন মুসা আলাইহিস সালামকে, লান তারানি, যারা হাফিজ আছে তাদেরকে জিজ্ঞেস করবেন, এভাবে বলছেন আল্লাহ, লান তারানি, এটা সাধারণ নিষেধ না, এটা হলো এমনভাবে নিষেধ। আল্লাহ বললেন কখনো তুমি আমাকে দেখতে পারবে না। আল্লাহ তো এভাবেও বলতে পারতেন না মুসা দেখা যাবে না, এভাবে বলতেন না, এটা না বলে আল্লাহ বলছেন কখনো তুমি আমাকে দেখতে পারবে না, কখনো দুনিয়াতে দেখা আমাকে কি নয়, সম্ভব নয়। আল্লাহর প্রিয় একজন রাসূল কে ছিল? মুসা। তার সাথে আল্লাহর কথা হয়েছে, এজন্য ওনাকে কালিমুল্লাহ বলা হয়, মুসা কালিমুল্লাহ, যিনি আল্লাহর লগে কথা কইছেন। অত বড় প্রিয়, আল্লাহর প্রিয় একজন নবী আল্লাহর কাছে আবদার করলেন, আর আল্লাহ উনার আবদারকে ফিরিয়ে দিলেন। যদি স্বপ্নে দেখার প্যাকেজ থাকতো তাহলে আল্লাহ সর্বপ্রথম কাকে ওই প্যাকেজ দিতেন? মুসাকে। যে আমার নবী চাইছুন আমারে দেখতা, ওবা মুসা বাস্তবে তো দেখা যায় না, বা আমি আল্লাহরে বাস্তবে দুনিয়াতে দেখা যাবে না, যাও আরেকটা প্যাকেজ আছে স্বপ্নে, তুমি ওটা লইলাও। তো আল্লাহ তো মুসাকে স্বপ্নের প্যাকেজ দিলেন না। আর এ যুগের মৌলবী এসে বলে যে আমাদের পীর, আমাদের বুজুর্গ একশতবার আল্লাহকে স্বপ্ন দেখেছেন। নাউজুবিল্লাহি মিন যালিক। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার স্বপ্নে দেখেছেন, মিশকাতে হাদিস আছে, তিরমিজির মধ্যে হাদিস আছে, স্বপ্নে একবার দেখছেন আল্লাহকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ আমার এখানে হাত রেখেছেন, আমি অন্তরে আল্লাহর আঙ্গুলের ঠান্ডা শীতলতা আমি কি করেছি, অনুভব করতে পেরেছি। তো সম্মানিত মুসল্লিয়ান কেরাম, এটা হলো আমাদের সমাজে এটা অ্যাভেলেবেল আছে যে আল্লাহকে।